IPAC কাণ্ডে সুপ্রিম কোর্টে ইডির জোড়া পিটিশন, মন্তব্য করেছেন Suvendu Adhikari. তিনি বলছেন, তল্লাশি মামলায় ফেঁসে গেছে কলকাতা পুলিশ। মনোজ ভার্মা, রাজীব কুমার ব্যাগ গোছান।
কলকাতা পুলিশ নিজেই ফেঁসে বসে আছে। একটু আগেই আমি পেয়েছি ইডি সুপ্রিম কোর্টে কেস ফাইল করেছে পশ্চিমবঙ্গ সরকার এবং স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ দপ্তরের বিরুদ্ধে। মনোজ ভার্মা, রাজীব কুমার ব্যাগটা গোছান।
আপনাদের সামনে রাখবো কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা, তিনি এই বিষয় নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, এই বিষয়ে কোনো মন্তব্য করা উচিত হবে না, এইটুকু বলবো যে তদন্ত চলছে। কি বলেছেন তিনি শুনুন।
আমি মানে এই বিষয়ে খুব বেশি কিছু বলতে পারবো না, except the fact that we have registered দুটো আমরা কেস করেছি অ্যান্ড দুটো কেসেই তদন্ত হচ্ছে। এর বাইরে এই মুহূর্তে কিছু বলা সম্ভব নেই। Maybe on some other date and later on will আমরা পরে এই বিষয়ে কিছু বলতে চাইবো। অ্যান্ড সুপ্রিম কোর্টে যে ম্যাটার আছে সেটা যেহেতু মাননীয় আদালতে পৌঁছেছে, তো ওই বিষয়ে আর কিছু এই মুহূর্তে বলা যাবে না। পড়িনি মানে কি লেখা আছে, that is not in my knowledge, and সেই জন্য মানে ওর স্পেসিফিক টার্ম মানে ওয়ার্ডের উপর কোনো কমেন্ট করা উচিত হবে না। বাট যেহেতু বিষয়টা মাননীয় আদালতে পেন্ডিং আছে, ওটা ওর উপর এই মুহূর্তে কমেন্ট করা উচিত হবে না। ইনভেস্টিগেশন is on, এটাই বলে দিতে পারি।
তল্লাশি নয়, তথ্য চুরি করতে এসেছিল কেন্দ্রীয় এজেন্সি। আইপ্যাকে ইডির তল্লাশি নিয়ে আক্রমণে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
রেড করতে আসেনি, তথ্য চুরি করতে এসছে। যদি রেড করতে যেতেন তাহলে হায়দ্রাবাদের অফিসেও রেড হতো, দিল্লির অফিসেও রেড হতো, আর আইপ্যাকের অন্য যারা ডিরেক্টর আছে, একটা কোম্পানিতে রেড করলে যতজন ডাইরেক্টর আছে তার বাড়িতে রেড করতে হবে। আর যদি কোম্পানির ডিরেক্টর স্পেসিফিক রেড হয় তাহলে আপনি আইপ্যাকের অফিসে কেন গেছেন? আইপ্যাকের অফিসে গেছেন মানে IPAC জড়িত। IPAC জড়িত থাকলে আইপ্যাকের আরো পাঁচটা অফিস আছে, সেখানে রেড হয়নি কেন? খালি বাংলায় কেন? এগুলো যুক্তির মাধ্যমে মানুষকে বোঝাতে হবে। যুক্তি আমাদের অস্ত্র, ফোন আমাদের অস্ত্র। ফেসবুক লাইভ করুন, মানুষকে বোঝান। BJP র নেতারা যখন টাকা নেয়, ক্যামেরায় ধরা পড়ে, তখন ইডি দেখতে পায় না, চোখ কানা হয়ে যায় না। যারা BJP তে গেছে সব দোয়া তুলসী পাতা হয়ে গেছে, আর যারা BJP র বিরুদ্ধে লড়ছে তারা সবাই তারা সবাই খারাপ, তারা সবাই চোর, আর তুমি সাধু।
হাওড়া স্টেশন থেকে পাঞ্জাবের তিন কুখ্যাত দুষ্কৃতী গ্রেপ্তার। পাঞ্জাবে কবাডি খেলোয়াড় খুনে অভিযুক্ত তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতে হাওড়া থেকে ট্রেন ধরে পালানোর আগেই পাকড়াও। গ্যাংটক থেকে পশ্চিমবঙ্গে হাওড়া হয়ে পালানোর আগেই গ্রেপ্তার করা হয়েছে এই তিন দুষ্কৃতী করণ পাঠক, তরণদীপ সিং, আকাশদীপ সিংকে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।